বন্দর আদর্শ কিন্ডারগার্টেন এসোসিয়েশন আয়োজিত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা বাইশে নভেম্বর শুক্রবার হতে শুরু হয়েছে। বন্দরের স্বনামধন্য বিদ্যাপীঠ গিয়াসউদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বন্দরে আটটি শিক্ষা প্রতিষ্ঠানে একশো বাহান্ন জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ নিচ্ছেন। শুক্রবার পরীক্ষায় প্রথম দিনে সকাল থেকে পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করেন বন্দরের আদর্শ কিন্ডারগার্টেন এসোসিয়েশন সভাপতি এইচ এম আরিফ বি, মহাসচিব আহমেদ শাহ মাসুদ, গিয়াসউদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান রোটেরিয়ান গিয়াসউদ্দিন চৌধুরী, মদনগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ আজিবুর রহমান, বন্দর আদর্শ কিন্ডারগার্টেন এসোসিয়েশন সহ সভাপতি ও অর্থ সচিব মুফতি আল আমিন, শিক্ষা সচিব শারমিন শিলা, গিয়াসউদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কিরণ শঙ্কর চক্রবর্তী ও শিক্ষানুরাগী মোহাম্মদ বশির খান সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এ সময় অভিভাবক ও শিক্ষার্থীরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আমরা বন্দর আদর্শ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের শুরুলগ্ন থেকেই এই অঙ্গীকারাবদ্ধ ছিলাম যে আমরা এমন একটা বৃত্তি পরীক্ষা উপহার দিব যেখানে থাকবে না বৈষম্য, স্বজনপ্রীতি ও দুর্নীতি। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত সেটা সুন্দরভাবেই দিতে পেরেছি। বাকি কাজগুলো যেন আরও সুন্দরভাবে স্বচ্ছভাবে দিতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।
হাঁটি হাঁটি পা পা করে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই বন্দরে দীর্ঘদিন যাবৎ দেখে আসছি এই বাচ্চাদেরকে নিয়ে ওদের একটা সুন্দর ভবিষ্যৎ এবং ওদেরকে কিভাবে আমরা ওদের সততা মানে সততার সহিত হান্ড্রেড পারসেন্ট জবাবদিহিতামূলক, যেখানে একজন সদস্য এসে বলতে পারবে যে এই কাজটা কেন হলো, কিভাবে হলো, একজন গার্জিয়ান এসে সে মুক্ত মনে স্বাধীনভাবে যেন কথা বলতে পারে এবং একটা বাচ্চা সে তার যেন সঠিক মেধার যেন আমরা মূল্যায়ন করতে পারি, এই জন্য আমাদের বন্দর আদর্শ কিন্ডারগার্টেন প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে গিয়াসউদ্দিন চৌধুরী স্কুল অ্যান্ড কলেজে আমাদের এখানে প্রথম এই পরীক্ষা হয়েছে। এখানে আমাদের সাথে আছেন আমাদের সভাপতি আছেন, আমাদের সহ সভাপতি আছে এবং আমাদের শিক্ষা সচিব মহোদয় আছে, যুগ্ম সচিব মহোদয় এবং আমাদের আরও অনেক ভাই ব্রাদাররা আছে এখানে। ওনারা দীর্ঘদিন আমাদের সাথে বিভিন্নভাবে সহযোগিতা করে আসতেছে। তো ইনশাআল্লাহ আমি এই এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, বন্দরের প্রত্যেকটা স্কুল, প্রাইভেট স্কুল বলেন, মাদ্রাসা বলেন, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সাথে এসে সকলকে নিয়ে আমরা মিলমিশ করে কাজ করতে চাই। একটাই স্লোগান আমাদের, সততা, বাচ্চাদের সত্যিকার অর্থে মেধা যাচাই যেন আমরা করতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য।